এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম জেসিকা এখানে বসে রেস্ট নিচ্ছিল এবং সেই কালো গাড়িটি আসে এবং জেসিকা খুব দ্রুত সেখান থেকে বেরিয়ে পড়ে। যারা আগের ভিডিওটি দেখেননি তারা নিচে টাইটেলে ক্লিক করে দেখে নেন। জেসিকা গাড়িতে ওঠার পর সেই লোকটি তার গাড়ির দিকে আসে এবং তাকে বলে গাড়ি দাঁড়া করাও, নয়তো ভালো হবে না। জেসিকা কোনো কিছু না ভেবে সেখান থেকে বেরিয়ে পড়ে। সে যখন আবার জঙ্গলের রুট ধরে যাচ্ছিল তখন দেখতে পায় সেই গাড়িটি তাকে আবারও ওভারটেক করছে। জেসিকা ভেবেছিল হয়তো গাড়িটি চলে গেছে, কিন্তু কিছু দূর যাওয়ার পর তার গাড়ির টায়ার পাঞ্চার হয়ে যায় এবং সে এক কোনায় দাঁড়িয়ে যায়। সে গাড়ি থেকে নেমে দেখছিল আসলে টায়ারটি কোন জায়গায় পাঞ্চার হয়েছে। তখনই দেখতে পায় এটা পাঞ্চার হয়নি, এটাকে পাঞ্চার করানো হয়েছে। জেসিকা কিছু ভাবতে না ভাবতেই সেই লোকটিকে আবারও দেখতে পায় গাড়ি নিয়ে তার দিকে আসছিল। সে কি করবে বুঝতে না পেরে দৌড় দিয়ে গিয়ে তার গাড়িতে বসে পড়ে এবং গাড়ির গ্লাস লাগিয়ে দেয়, কিন্তু ওই লোকটি গাড়ির গ্লাস ভেঙে ভিতরে ঢুকে এবং তার উপর আক্রমণ করে এবং জেসিকাকে এখান থেকে কিডন্যাপ করা হয়। এরপর কি হয় নেক্সট পার্টে থাকবে, দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন।